তিন চারটে কথা বলে দিলাম, সঙ্গে সঙ্গে আমার বউকে আমি তাড়িয়ে দিলাম, এটা আমাদের হয় না। আমরা কারোর সঙ্গে তুলনা করছি। তাই সেই সিঁদুরের দাম অপরিসীম, যেটা নরেন্দ্র মোদী বোঝেন। তাই তিনি যারা ভারতবর্ষের ক্ষতি করছেন, যাদেরকে মেরে ধরছে, আমাদের বোনেদের যারা সিঁদুর মুছে দিচ্ছে, তাদের সিঁদুর মুছবা, সিঁদুরের দাম কি সেটা বোঝাতে গিয়ে তিনি আমাদের দেশের দুজন বীরাঙ্গনা নারীর হাতে দায়িত্ব তুলে দিয়েছিলেন। আপনারা সবাই জানেন, সোফিয়া কুরেশি, তিনি একজন সংখ্যালঘু মেয়ে।
লোগো ধরো।
সংখ্যালঘু মেয়ে মানে তিনি জানেন ভারতীয় নারী আমি, আমার দায়িত্ব কি? আমার দায়িত্ব অন্যায়ের প্রতিবাদ করা। তিনি কোন ধর্মের মানুষ সেটা বড় কথা নয়, বড় কথা আমার দেশে আইন আছে, সেটা মেনে চলতে হবে। চুরি, জোচ্চুরি, সন্ত্রাস যারা মানুষকে রক্ত ঝরাচ্ছে, মানুষের লুট করছে, তাদের বন্ধ হবে। তো আমাদের এই সোফিয়া কুরেশি বোন আর ভূমিকা সিং আর এক সংখ্যালঘু বোন, তো তাদের হাতে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছিলেন নরেন্দ্র মোদী। কারণ এই দুই বোন, তারা কিন্তু জানে আর এক বোনের মাথা থেকে সিঁদুর মুছে গেলে, ভারতীয় পরম্পরা সিঁদুর মুছে গেলে যে অন্যায়কারীরা সিঁদুর মুছেছে সেই যন্ত্রণা কি হয়। তাই অনেক যোগ্য মানুষের মধ্যে বেছে বেছে আমাদের এই দুই যোগ্য বোনের হাতেই, সংখ্যালঘু বোনের হাতেই আমাদের প্রধানমন্ত্রী আমাদের দেশ বিশ্বাস করে দায়িত্ব তুলে দিয়েছিল এবং আমাদের এই বোনেরা সেই দায়িত্ব সফল করেছে। আর দুর্ভাগ্যজনকভাবে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, লোকে বলে চোরেদের নেত্রী, তিনি এই সিঁদুরকে অপমান করে বলছেন যে নরেন্দ্র মোদীজি নাকি সিঁদুর বিক্রি করে বেড়াচ্ছেন। আমাদের কষ্ট হয়েছে। আমরা শুধু বলি যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি হয়তো সিঁদুর ভালোবাসেন না, সিঁদুরের মর্ম বোঝেন না, তাই এমন যন্ত্রণার কথা বলেছেন। আর কোনোদিন এমন কথা বলবেন না সম্মানীয় মুখ্যমন্ত্রী। সিঁদুর সবার কপালে হয় না। হরগোবিন্দ দাস, চন্দন দাস, তার মায়ের আর বোনের মাথা থেকে সিঁদুর মোছা হয়েছিল। কিছু লোক ওয়াকফ আন্দোলনের নামে পরিকল্পিতভাবে কেটে কুচিয়ে দিয়ে চলে গেছে। আপনি কুড়ি লক্ষ টাকা দিয়ে সিঁদুরের দাম কেনার চেষ্টা করবার জন্য হরগোবিন্দ দাস আর তার চন্দন দাসের স্ত্রীর কাছে টাকা পাঠিয়েছিলেন। তার মা নেয়নি, তার বউ নেয়নি এই টাকা। বলেছিলেন যে পুলিশকে ফোন করে গেছি, আমার স্বামীকে, আমার ছেলেকে যখন ফালা ফালা করে কাটা হচ্ছে, পুলিশ তখন এগিয়ে আসেনি। হাইকোর্ট হাইকোর্ট তার রিপোর্টে বলেছে ইচ্ছা করে হিন্দুদের সর্বনাশ করবার জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। যারা আমাদের সংখ্যালঘু ভাইরা রয়েছেন, যারা এই দেশ ভালোবাসেন, পশ্চিমবঙ্গে ভালোবাসেন, তাদের বলি, হিন্দু মুসলমানের বিষয় নয়, এরা চোর আর ক্রিমিনালকে নিয়ে রাজ্য চালাতে চায়। যখন শিক্ষকদের মারা হচ্ছিল, যারা আমাদের সমাজের মেরুদণ্ড, আমরা সবাই দেখেছি টিভিতে, তাদের চাকরি চুরি করেছে তৃণমূল। আমার হিন্দু শিক্ষক ভাই, হিন্দু শিক্ষক বোন, ঠিক তেমনই মুসলমান শিক্ষক ভাই আর মুসলমান শিক্ষক বোন, তারা সবাই মিলে মার খেয়েছে, কারণ তাদের চাকরি মমতা বন্দ্যোপাধ্যায় চুরি করেছেন। তাই তারা আমার চাকরি কোথায় বলে জিজ্ঞাসা করতে গেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তাদের হাত পা মেরে লাঠি দিয়ে ফাটিয়ে দিয়েছে। তোমাদের লুট করব, চুরি করব, রেপ করব, খুন করব, তোমরা কিচ্ছু বলতে পারবে না, তোমরা হিন্দু হও আর মুসলমান হও। এখানে যদি কোনো আমার মুসলমান ভাই থাকেন, বোন থাকেন, আমি তাদের বলবো যে বন্ধু, ভারতবর্ষের আঠাশটা রাজ্যের মধ্যে একুশটা রাজ্যে, মায়েরা বোনেরা শুনে রেখে দিন, একুশটা রাজ্যের মানুষ সেখানে যখন ভোট দেয়, এইরকম পশ্চিমবঙ্গের মতো লুট হয় না, খুন হয় না। ভারতবর্ষে আঠাশটা রাজ্যে ভোট হয়ে সরকার হয়, যেমন আমাদের এখানে পশ্চিমবঙ্গ সরকার আছে। আঠাশটা রাজ্যের মধ্যে একুশটা রাজ্যে লুট, রক্তপাত ছাড়া একুশটা রাজ্যে বিজেপিকে ভোট দিয়ে নিয়ে এসছে সেই রাজ্যের হিন্দুরা, মুসলমানরা, শিখেরা, ইসাইরা এবং আদিবাসী মানুষজন, জনজাতি, উপজাতি। কারণ তারা চোরের হাতে রাজ্য ছাড়তে চায় না। কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে বলতে হয়, প্রাণের ভয়ে এবং চোরের ভয়ে কিছু মানুষ এখনো ভোট দিয়ে ফেলছেন। তাদের বলবো, পাকিস্তানের দিকে তাকিয়ে দেখুন।